প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ একচল্লিশ বছর যাবৎ বাবুর্চি কাজে কাজ করতেছি এবং আপনাদের যে বিয়ে, বৌভাত, সুন্নতে খাতনা, মিলাদ, মাহফিল, যে কোনো অনুষ্ঠানের কাজ আমি করে থাকি। এই কাজ দক্ষতার সহিত আমি দীর্ঘদিন করতেছি। আমাকে দিয়ে যারা এই কাজ করাইছে বিগত দিনে, ইনশাল্লাহ আমি খুব সুনামের সহিতই কাজ করছি এবং ওই সমস্ত যারা আমার দিয়ে কাজ করায় তারা সবসময়ই করায় এবং আমিও চেষ্টা করি তাদের কাজ ভালোভাবে করার জন্য। আমার দিয়ে যারা কাজ করাইবেন তারা আমার মোবাইল নাম্বার আছে এবং আমার অফিসের অ্যাড্রেস আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমার একটা আকর্ষণ আছে, সেই আকর্ষণটা হচ্ছে যারা গরিব অসহায় তারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, আমাকে ফুল টাকা দিতে হবে না, শুধু অল্প কিছু খরচ দিলেই আমি তা তাদের কাজ করে দেব। এবং আমি দীর্ঘদিন যাবৎ মানুষের, অসহায় মানুষের এভাবে কাজ করে আসছি। আল্লাহর রহমত, আমি যদি আরও সামনের দিকে ভালোভাবে করতে পারি, গরিব অসহায় মানুষের কাজ আমি সম্পূর্ণ ফ্রি করব। এবং যারা এই অনুষ্ঠানের কাজ করাইবেন তাদের কাছে আমার অনুরোধ, অন্তত একবার হলেও আমারে দিয়ে কাজ করে দেখেন। আশা করি খুব সুন্দরভাবে আপনাদের কাজ সম্পূর্ণ করব। এবং কাজের সুবিধার্থে আপনারা একটু আগে অর্ডার দিলে কাজটা খুব সুন্দর হয়, কারণ এমনও দিন হয় দুইটা তিনটা কাজ একসাথে পড়ে, কিন্তু একসাথে দুইটা তিনটা কাজ হলে কাজ সুন্দর মতো করা যায় না। আমার যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমার অফিসে আইসা একটু চার দাওয়াত রইল আপনাদের। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।